ভিতরে যে কোনো একটা হেস্তনেস্ত করতেই হবে। আজকের ভিতরে যদি সমাধান না করা হয় তাহলে আর সমাধান হবে না, আজকে সমাধান করতেই হবে।
একা একা বিড়বিড় করে কি বলতেছো শারমিন? কেমন আছো? আজকে না আমাদের বিয়ের ফাইনাল ডেট ছিল, তো আজকেই বিয়েটা আমরা করে ফেলি। কাজী অফিসে গিয়ে বিয়ে করি, বাবা মার আর দরকার নেই।
তাহলে চলো কাজী অফিসে বিয়েটা কমপ্লিট করি।
ওকে চলো।
চলেন।
তোমাকে পেয়ে আমি বড় ধন্য, বুঝলো? দেখি বাবা মেনে নেয় কিনা।
বাবা, রাজবাড়ি কিন্তু মতি কিন্তু খুব ভালো দেখতেছি না। রাতে দেখলাম খুব কান্নাকাটি করছে, আর সকালবেলা দেখলাম নতুন জামা পইরা মানে আনন্দে কোথা যেন চলে গেছে।
আরে বাবা কি যে করে পোলাটা, কই যায় না যায়, কোন সময় এক ফুট ফুরুত করে উড়াল মারে আর ফুট করে হয়ে যায়। আমি নিজেও তো খুঁজে পাই না, তা কথাবার্তা কোথাও কথা হইতে সময় পাই না।
তারপরে তো তুমি তুমি রাজবাড়ি বেশি ভালোবাসো, আমার কিন্তু বাবা তুমি একটু ভালোবাসো না। শুনো বাবা, রাজবাড়ি বিয়া করা যদি যে না তাহলে মানে ঠিক হয়ে যাইব গা।
দেখি বাবা কি করা যায়, পাই তো জানা আশেপাশে।
বাবা, আব্বা, এরা দি দুজনের গলা মালা দিচ্ছে, কি ব্যাপার, বিয়ে শাদী করে লাগছে নাকি?
হ্যাঁ আব্বা, আমরা আজকেই বিয়ে শাদী করে ফেলেছি। এটা হলো আপনার পুত্রবধূ শারমিন। শারমিন, আমার আব্বা, সালাম করো।
দাঁড়াও, একে তো আমি চিনি না, আর কোন বংশের মেয়ে আসছে না নাম আসছে চিনি না জানি না, তাকে তুমি বিয়ে সাথে করাইয়া ঘরে নিয়ে আসছো, বলতে যে আমার পুত্রবধূ। বাইরে আমার বাড়ি থেকে বাইরে এখন।
আমি ভুল করে ফেলছি বাবা, মাফ করে দেন।
হ্যাঁ অকর্মার ঢেকি রমজান গেলে কাজ কেন বলে না কিছু না, একটা বউলে বিয়ে করে আসছে। বাইরে আনতে বেরাও, বাইরে আনতে বাইরেও নাও, আনতে বাইরেও, দাদা বাইরে, বাইরেও, বাইরে বাড়ি থেকে বেরো, বেরো।
বাবা, ওর কোনো দোষ নাই বাবা। বাবা।
হ্যাঁ অকর্মার ঢেকি কোথাকার, খাওয়াইতে পারে না বলাইতে পারে না, বিয়ে করে ঘরে নিয়ে আইছে।
বাবা থাক না, মাইনা নিলে পারতা, ভাইজান যেহেতু বিয়ে করছে মানে নেওয়া দরকার ছিল।
কিভাবে মান্য নেই কও? এ কোনো কাম কাজ করে না কিছু না, বারবার এক এক পর এক এক কোথায় যায় না যায় কিছুই জানি না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি একটু রেস্ট নাও, তোর মাথা গরম, পরে আলোচনা করবো না। আসো বাবা।
হ্যাঁ ভাই, আজ শুক্রবার এক বিশাল জমজমাট ভাবে চলিতেছে। জন্য আজই চলে আসুন প্রিয় ভাবিরা, আপনাদেরকে বলেছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকে আনন্দ উপভোগ করার সময়, আজকে ছুটির দিন শুক্রবার, চলে আসুন ফ্যামিলি নিয়ে। স্থান মোহাম্মদপুর
এই, আপনি কাঁদতেছেন কেন?
আমি তো একজনের সাথে ঢাকা শহরে আসছিলাম, তো আমি তো হারায় গেছি, আমি তারে খুঁজে পাইতাছি না।
কোথায় হারাইছেন? কোথায় হারাইছো? জায়গার নাম বলতে পারো?
না, আমি তো বলতে পারি না। আমার এখানে কোনো পরিচিত নেই, আর এখানে থাকার কোনো জায়গাও নাই। আমি এখন কি করব আমি বুঝতে পারতেছি না।
এই শহরটা তো ছোট না, কোথায় না কোথায় হারাইছো তাও বলতে পারো না। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো, তোমার লোকেকে আমি খুঁজে দিব না, তুমি আমার বাসায় থাকবা যতদিন না পাও। তুমি আমাকে বিশ্বাস করে যাইতে পারো, তোমার কোনো সমস্যা হবে না। আর যতদিন তুমি তাকে খুঁজে না পাও ততদিন তুমি আমার সাথে থাকবা, তোমার কোনো সমস্যা হবে না।
সত্যি আমার কোনো সমস্যা হবে না তো?
আরে না, তুমি টেনশন করো না, তোমার কোনো সমস্যা হবে না, তুমি আমার সাথে থাকতে পারো। তাহলে চলো, আর ব্যাগটা আমার কাছে দাও।
দেখো, আমার জীবনে আমি অনেক কিছু হারাইছি, এখন তোমাকে পাইছি। তোমাকে আমি হারাইতে চাই না। তুমি আমার থেকে কখনো যাইবা না তো?
তোমাকে ছেড়ে যাব? কখনোই না। তোমাকে পাইয়া আমি অনেক হ্যাপি, অনেক খুশি। সো তোমাকে কেন আমি ছেড়ে যাব বলো? কখনোই হারাবো না।
আপনার এই অবস্থা কেন? আমি এ কি দেখতেছি? কেমন করে হলো এটা? আর এখানে কি করতেছেন আপনি? এটা কেমন করে হলো বলছেন না কেন? আমি লোকটাকে চিনি।
চিনো পরে, তুমি আসো এখন। আসো। আরে।